আজকের গল্পটা একজন প্রবাসীর। সে যখন বিদেশ আসে, বাড়িতে রেখে আসেন তার ছেলে, মেয়ে, তার বউ, মা বাপ সবাই। তো বিদেশ আসার 3 বছর পর তার মনে হলো সে ছুটিতে যাবে। এই সময় তার স্ত্রী ফোন করে বলতেছে তার মেয়ে বিয়ের উপযোগী হয়েছে, তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য। তখন মেয়েটির বয়স 15 বছর। তখন ওই প্রবাসী বলতেছে, এত ছোট মেয়ে আমি কেন বিয়ে দিব? তার স্ত্রী বলতেছে, ভালো একটি সম্বন্ধ আসছে, ছেলেটি অনেক ভালো, লেখাপড়া করতেছে, তার কাছে দিতে হবে। প্রবাসী বলতেছে, বেকার কোনো ছেলের কাছে আমি আমার মেয়ে বিয়ে দিব না। তার স্ত্রী 6 মাস যাবৎ তার সাথে একই কথা, তুমি যদি বিয়ে না দাও তোমার মেয়ে তুমি দেখাশোনা করো, আমি ভালো ছেলে পেয়েছি, আমি এই ছেলের কাছেই বিয়ে দেব। প্রবাসীকে বলতেছে, আমি তোমার মেয়েকে দেখাশোনা করতে পারবো না, তোমার মেয়ে কথা শোনে না, এইটা সেইটা, তুমি যদি বিয়ে না দাও তাহলে তুমি নিজে এসে তোমার মেয়েকে দেখাশোনা করো। প্রবাসী বাধ্য হয় তার মেয়েটিকে বিয়ে দিতে। তখন তার প্রবাসের লাইফ 3.5 বছর। সে 3 বছর যখন হয় তখনই তার দেশে থাকার কথা ছিল, কিন্তু মেয়ের বিয়ের জন্য 6 মাস পিছিয়ে যায়। ওই যে প্রথমেই বলেছিলাম ছেলেটি বেকার, আর মেয়েটি হচ্ছে প্রবাসীর একমাত্র মেয়ে, আর একটি ছেলে আছে। তো একমাত্র যেহেতু মেয়ে, ওই মেয়ের প্রতি অবশ্যই মা বাবার ভালোবাসা বেশি থাকে। আর মেয়েটির বিয়েও হয়েছে বাড়িরই কাছে। 3.5 বছর যখন বিদেশে লাইফ, সে নিজে দেশে যাওয়ার জন্য যে প্রস্তুতিটা নিতেছিল, তার মেয়ে বিয়ের সময় সব টাকা দিয়ে এবং কি 2-1 টাকা ঋণও করতে হয় তাকে। তারপরে সে পরিকল্পনা করে দেশে যাবে। 1-1.5 বছর পরেই আবার একটি ফোন করে তার স্ত্রী, ভালো একটা জায়গা পাইছে, দাম কত? 10 লাখ টাকা। 10 লাখ টাকা দিয়ে তার স্ত্রী বলতেছে জমি কিনতে। এখন বাড়ির সবাই বলতেছে খুব ভালো একটা জমি পাইছে, তো 10 লাখ টাকা দিয়ে জমিটাও কিনে। যেহেতু পরিবার থেকে এইভাবে বলতেছে, সে কিন্তু বলতে পারতেছে না আমি দেশে আসবো, জমি টমি পরে। এটা তো তার পরিবার থেকেই তাকে চাপ দেওয়া উচিত যে না, তুমি দেশে আসো, অন্য কিছু পরে করবা। ওই প্রবাসীর সংসার খরচ ছিল প্রথম 20,000 টাকা দিলেই চলতো। মেয়েকে বিয়ে দেওয়ার পর থেকে 25-30 হাজার টাকায়ও তার সংসার খরচ হয় না। আগে যে অবস্থানে ছিল এই প্রবাসের লাইফে যত টাকা ইনকাম করতে পারতো, তার সাইডটাও চেঞ্জ হয়, যার কারণে তার ইনকামও কমে যায়।
ঠিক 6 বছর পর যখন চিন্তা করলো সে দেশে যাবে, বউ বাচ্চা পোলাপান বাচ্চা কাচ্চা মা বাপ সবাই রাইখা, সবাইকে রাইখা যেহেতু এতদিন হয়ে গেছে, তো আমি এখন দেশে যাব। ঠিক ওই মুহূর্তেই আকামা এক্সপায়ার হয়ে যায়। কোম্পানি আজকে 6 মাস যাবত তাকে ঘোরাচ্ছে, আকামা আজকে বানাবে, কালকে বানাবে। তো ওই প্রবাসীর বিদেশের লাইফ আজকে 6.5 বছর, দেশে যাইতে পারে না। আমরা অনেকেই ভাবি একটা মানুষ 6 বছর 7 বছর কিভাবে বিদেশ থাকে। ওই মানুষটা কিন্তু 3 বছর আগেই পরিকল্পনা করেছিল সে দেশে যাবে, অথচ আজকে তার 6.5 বছর প্রবাসের লাইফে আজ পর্যন্ত ছুটি যাইতে পারে নাই। কারণ কি? পরিস্থিতি এমন সিচুয়েশনে পড়ছে, আজকে সে 6.5 বছর দেশে যাইতে পারে নাই। বউ আছে, ছেলে আছে, মেয়ে আছে, মেয়েকে বিয়ে দিছে, তারপরেও সে দেশে যাইতে পারে নাই। এটা হচ্ছে পরিস্থিতি। আপনি মন খুশি একটা কিছু প্রবাসে আসার পর করতে পারবেন না। আপনার পরিবার থেকে যখন একটা কথা বলবে, আপনি এটা ফালাইতে পারবেন না। ওই প্রবাসীর সাথেও সেম এই কাহিনী হয়েছে। এখনো সে কোম্পানির সাথেই লড়তেছে যে আমাকে তাড়াতাড়ি ছুটি পাঠান, এইটা সেটা বলতেছে, কিন্তু কোম্পানি বলতেছে সবুর, আকামা লাগাইতেছি, লাগাবো আজকে কালকে। এখন তার 6.5 বছর কেটে গেছে। দেখা যাক আরো কতদিন থাকা লাগে তার এই প্রবাসের মাটিতে। দীর্ঘদিন যারা প্রবাসে থাকে, নতুন আসার পরে অনেকেই খোঁচা দেয়। 1 বছর 2 বছর যাদের প্রবাসের লাইফ, তারা অনেকে খোঁচা দেয়, 6 বছর দেশে যাও না, 7 বছর দেশে যাও না। কিন্তু ওই প্রবাসী জানে কি কারণে সে দেশে যাইতে পারে নাই। অতএব মানুষকে খোঁচা দিয়ে কিছু বলবেন না, কারণ ওই মানুষটা পরিস্থিতির শিকার। হয়তোবা আপনার কটু একটা কথায় সে আঘাত পাইতে পারে। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।